সুস্বাগতম সবাইকে, সুস্বাগতম আমার ইউটিউবে। আমি সুকুমার দেবনাথ। আজকে যে বিষয়টা নিয়ে আসব, আমি বহু নিজেও করেছি এবং অনেকেও বাংলাদেশ নিয়ে ভুরি ভুরি ইউটিউব করছেন এবং টিভি তে করছেন, কাগজে সংবাদ করছেন। একটা প্রশ্ন কেউ তোলেননি। কি প্রশ্ন? আজকে ধরুন ষাট ষাট ভাগ লোক বলছে এখনও আওয়ামী লীগ এবং বাংলাদেশের পক্ষে, অর্থাৎ যারা বাংলাদেশ থাকুক চায়, মানে পাকিস্তানের পক্ষে এখনও তিরিশ থেকে খুব বেশি হলে পঁয়ত্রিশ ভাগ মানুষ, পাঁচ ভাগ নিউট্রাল, তারা কোনো দলে নেই। তা এখনও বেশি মানুষ যদি বেশি মানুষ যদি বাংলাদেশের পক্ষে হয়, হাসিনা এবং তার যে জোট, সেই জোটের পক্ষে হয় এবং নিউট্রাল যে মানুষ তারাও যদি বাংলাদেশের বাংলাদেশ পছন্দ করেন, যারা বাংলাদেশ নামটা থাকুক সেই পক্ষে থাকেন, তারা তাহলে তারা অধিকাংশই ধর্মনিরপেক্ষ এবং তারা কখনোই চাইবেন না যে এই বাংলাদেশটা পূর্ব পাকিস্তান হোক। আমি সংখ্যালঘু অত্যাচারটা বাদই দিচ্ছি, আমার প্রশ্ন অন্য জায়গায়। বহু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এদের মহিলাদের পর্যন্ত খুন করা হচ্ছে, মারা হচ্ছে, মিথ্যে মামলায় গ্রেপ্তার করা হচ্ছে, জেলের মধ্যেও তাদের অত্যাচার করা হচ্ছে। এই যে অত্যাচারটা করছে ইউনূস, কয়েকটা ছাত্র, এদের কি এত বড় ক্ষমতা হয়? না, এটা করছে সেনাবাহিনী। সেনাবাহিনীকে আপনারা এতকাল ইসের আয়ত্তের বাইরে রেখেছেন। পাকিস্তানে যেমন সেনাবাহিনীর হাতে ক্ষমতা, ইমরানকে সেনাবাহিনী ঢুকিয়ে দিল জেলে, এখানেও সেনাবাহিনী তাই চাইছে, কিন্তু তাদের একটাই ভুল হয়ে গেছে যে সেটা হাসিনাকে হেলিকপ্টারে তুলে ভারতে পাঠিয়ে দেওয়া, এইটা ভুল হয়ে গেছে। তা না হলে হাসিনাকেও যদি এরকম জেলে ঢুকিয়ে দিলে তাহলে ওখানে সামরিক শাসনটা হতো। তখন আমি করেছিলাম টিভি করেছিলাম যে সামরিক শাসনের হাতে চলে গেল বাংলাদেশ, কিন্তু গেল না, এইবার যাচ্ছে। সেনা বুদ্ধিমানের সঙ্গে চুপ করেছিল, তারা পরিস্থিতিটা ঘোলাটে হতে দিয়েছে। তাদের প্রথম হচ্ছে যে যে ছাত্ররা এই আন্দোলনটা করেছে তাদের ডিফেন্স করা, তাদের যে মানে ইয়েটা ছিল ভয়ঙ্কর একটা পজিটিভ বা প্রশংসা বা পজিটিভিটি ছিল, সেটাকে নষ্ট করা, নষ্ট হয়ে গেছে। হুম ওই সমন্বয়ক হয়ে তারা যেভাবে দোষ চালাচ্ছে আর যেভাবে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, ফলে সমন্বয়ক আর ওই ছাত্রদের নাম আর শতকরা নব্বই জন মানুষ নিচ্ছে না, দশজন চামচে যারা আছে বা ক্ষমতায় যারা আছে কিছু ধান্দাবাজ লোক, তারা জানে যে ওদের সঙ্গে না বললে আবার আমাদের উপর কী চালিয়ে দিয়ে দেবে। সেরকম ইউটিউবও কিছু আছে, তারা ওদের প্রশংসা করে যাচ্ছে, উপায় নেই পিঠ বাঁচানোর জন্য। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে ইউনূস শেষ, ছাত্ররাও শেষ, তাহলে বাকি থাকলো কারা? এবার সেনাবাহিনী। সেনাবাহিনী ইচ্ছা করলে সব বন্ধ করে দিতে পারতো না, একটাও ঘটনা দুর্ঘটনা ঘটতো না, একটাও হিন্দু মরতো না, একটাও খ্রিস্টান মরতো না, চাকমাদের গায়ে হাত পড়তো না। কিন্তু তারা করেনি কেন? তারা চুপ করে মানে পরিস্থিতি তৈরি করেছে যে এইরকম পরিস্থিতি তৈরি হলে ছাত্রদের মুখ নষ্ট হবে, বিশ্বাস নষ্ট হবে, আস্থা হারাবে, ইউনূস গং আর আস্থা হারাবে। আর তারা জানে জামায়াতিরা যতই হইচই করুক তাদের কুড়ি থেকে পঁচিশ ভাগ লোক আছে, সব মিলিয়ে এর বেশি নেই, তারা কিছুই করতে পারবে না। বিএনপিও খুব ব্যাকফুটে, হ্যাঁ বিএনপি হয়তো এখন কিছুটা এগিয়েছে এই আন্দোলনের ফলে, না হলে বিএনপিও গত পনেরো বছর প্রায় জিরোতে এসে ঠেকেছিল। কিন্তু বিএনপির কিছু সমর্থক সর্বত্র সব জায়গায় কম বেশি ছিল, কিন্তু তারাও একদম স্লিপিং মুডে ছিল, অর্থাৎ তারা ঘুমিয়েছিল সব। তারা প্রথম দিকে এত গোলমাল, তারা কিন্তু বেরোয়নি, তারা পরিস্থিতি রিড করার চেষ্টা করেছে, বোঝার চেষ্টা করেছে যে কোন দিকে যায়। আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমরা ভুল রিড করছি, আমরা এর ঘাড়ের দোষ তার ঘাড়ে দোষ দিয়েছি, কিন্তু আমরা সামরিক বাহিনীদের মনোভাবটা আমরা জাজ করিনি। ইতিমধ্যে তিন সেনাপ্রধান ইউনূসের সঙ্গে বসার পরে ধীরে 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 এবং তাদের ম্যাজিস্টেরিয়াল ক্ষমতা দেওয়ার পরেও তারা কিচ্ছু করেনি।
কিচ্ছুই করেনি। ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার মানে তারা কাউকে অ্যারেস্ট করা, কাউকে ইয়ে করা, কারণ মিলিটারিরা তো অ্যারেস্ট করার ইয়ে থাকে না, ওটা পুলিশের কাজ। কিন্তু তাদের ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে দেওয়া ছিল, তারা অ্যারেস্ট করতে পারে, কেস বানাতে পারে, কোর্টে সাপোর্ট করতে পারে, সব ক্ষমতা দেওয়ার পরেও তারা কিচ্ছুটি করেনি, একদম প্রায় জিরো। বরং কখনো কখনো হিন্দুদের উপর অত্যাচার করেছে, তাদের ধরে নিয়ে জেলে ঢুকিয়েছে, মেরেছে, খুন করে দিয়েছে। সেটা চিটাগাঙে করেছে, আরও কিছু কিছু জায়গায় করেছে। তার মানে কি, তারা চাইছে যে পূর্ব পাকিস্তান, যারা চাইছে আমরা নিজেরাই পূর্ব পাকিস্তান করে আমরা সেনারা এখানকার দায়িত্ব নেব, পাকিস্তানকে বলে দিয়ে আমরা দায়িত্বটা নিয়ে নেব, এইটা এরা ভাবছে। কিন্তু এরা যদি একটু রুখে দাঁড়াতো তাহলে কিন্তু বাংলাদেশের এত খারাপ অবস্থা হওয়ার কথা নয়, কথাই নয়। মিলিটারি রাস্তায় নামলে কই, পাকিস্তানে তো দাঙ্গা ফাসাদ কিছু হচ্ছে না, সেখানে মিলিটারি আছে, একটা একটাও ওরকম ঘটনা ঘটছে না। বাংলাদেশে এত খুন হলো কেন, এত ঘটনা ঘটলো কেন, এখনও ঘটছে খুন, রাহাজানি, অপহরণ, ধর্ষণ, তারপরে আগুন জ্বালানো, মন্দির পোড়ানো, মানে মাজার ভাঙা, এত ঘটনা ঘটছে, এত ঘটনা ঘটছে, অথচ নির্বাক হচ্ছে বাংলাদেশ মিলিটারি। তারা অপেক্ষা করছে যে তারা মানে একটাই ভুল করেছে যে হাসিনাকে এখানে যদি বন্দি করে রাখলে তারা ক্ষমতাটা পাকিস্তানের মতো দখল করতে পারত। আরে বাবা, পাখে পাকিস্তান একটা জায়গায় পৌঁছে গেছে, বাংলাদেশটা কিন্তু এখনও ভারত তাকিয়ে আছে। সেনাবাহিনী বেকায়দায় করলে না, যদি জেলে ঢুকিয়ে দিতে তার অবস্থাটা বুঝতে ঠেলাটা, সেই অবস্থাটা বুঝবে, ট্রাম্প আসার পরে বুঝবে। সেই জন্য আমরা এখন ওই মানে পঁচিশে ডিসেম্বর এই বড়দিন এই পিকনিক টিকনিক করে আসলাম, আবার আজকে গেলাম পিকনিক করছি, কিন্তু সব জায়গায় আলোচনা হচ্ছে যে হাসিনা কবে বাংলাদেশে ফিরবে এবং বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার কমবে এবং বাংলাদেশটা আবার বাংলাদেশ হবে। ভাবা যায়? আমরা পাশে বসে এটা ভাবছি, আমরা এমনি এমনি হাওয়ায় ভাবছি। একশো চল্লিশ চুয়াল্লিশ কোটি দেশের লোক, আমরা চতুর্থ সামরিক বাহিনীর দিক থেকে চতুর্থ স্থানে আছি, অর্থনীতিতে পঞ্চম স্থানে। এত পাওয়ারফুল একটা দেশের পাশে তুমি আমাদের প্রিয় বাংলাদেশ নিয়ে সিনেমিনি খেলবে, আমরা ছেড়ে দেবো? নেহি ছড়েঙ্গে, নেহি ছেড়েঙ্গে।
আমরা এর বদলা নিয়ে নেব। হাসিনা রিএনএস, অনেকে বলছে, কিছু আওয়ামী লীগের চামচাদের সামনে বসিয়ে তারা বলছে হাসিনা ভুল করেছে, হাসিনাকে আমরা চাই না, আমরা সোহেল রানা হ্যান ত্যান ও মানে তাজউদ্দিনের ছেলে টেলে ইত্যাদি ইত্যাদি এইসব বলছে। আরে বাবা, হাসিনাই নাম, হাসিনা বিশ্ববিখ্যাত নাম, সারা বিশ্বে একটা নামই উচ্চারিত হচ্ছে, বাংলাদেশ মানেই হাসিনা, আর এদিকে ভিলেন ইউনূস, তাকেও চেনে সারা পৃথিবীর লোক। পঁয়ত্রিশ পার্সেন্ট সুদ খোর, টাকা দিয়ে হিলারি ক্লিন্টনকে টাকা দিয়ে নোবেল পেয়েছে। এবার তার নোবেল নিয়ে টানাটানি হচ্ছে, হবেও তাই। ট্রাম্প ওর নোবেলের বারোটা বাজিয়ে ছেড়ে দেবে। কুড়ি আর সাতাশটা দিন অপেক্ষা করো, আর সাতাশটা দিন কোথায়, আর তেইশটা দিন, আর তেইশ চব্বিশটা দিন আছে ভাই, একটু অপেক্ষা করো। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে আসি, আপনারা দয়া করে আমাদের একটু কী করবো, একটু সাপোর্ট দেবেন, আর কি করবো। আর নমস্কার, সত শ্রী আকাল, আদাব।